হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের একটি ঘোষণায় রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি হয়েছে এবং এটা উদ্বেগজনক, আশঙ্কাজনক। দর্শক, এটা রাজনীতিতে বাংলাদেশপন্থী ভারতের আধিপত্যবাদ বিরোধী জনতার জন্য একটা জরুরি সতর্কবার্তা।
দশবার ফাঁসি দিলেও শেখ হাসিনার শাস্তি কম হবে। তার মানে বুঝতে পারছেন যে জুলাই হত্যাকাণ্ডের যারা শিকার হয়েছে, যে দেড় হাজার মানুষ, তাদের প্রত্যেকের স্বজনের, প্রত্যেকের প্রত্যেক আত্মীয়, প্রত্যেক তার পরিবারের সদস্যদের একই বক্তব্য।
হঠাৎ করেই প্রফেসর ইউনূস সরকারের নজিরবিহীন সিদ্ধান্ত, অকল্পনীয় সিদ্ধান্ত, সর্বোচ্চ মাত্রার কঠোর সিদ্ধান্ত।
ডাইনি হাসিনার বুদ্ধি দেখেন, সে এখন ভারত থেকে ভারতীয় পত্রিকায় সাক্ষাৎকার দিয়ে বলে যে আমার ভুল হয়েছে সেদিন, কিন্তু সেই অপরাধগুলা আমি করি নাই, করেছে বাংলাদেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী।
আমি ব্যক্তিগত জায়গা থেকে পুলিশকে ধন্যবাদ দিচ্ছি এই কাজটার জন্য বা এই নির্দেশনার জন্য। যারাই এখন থেকে এই ঘটনায় যাবেন, এবার আওয়ামী লীগ যান, যুবলীগ যান, ছাত্রলীগ যান, যেহেতু ধারণা করা হচ্ছে বা বারবার বলা হচ্ছে যেখানে যে আটক হচ্ছে এই সংগঠনের সাথে কানেক্টেড, বাট আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ মাঝে মাঝে দাবি করছে অন্যরা বিভিন্ন নাশকতা ঘটিয়ে তাদের উপর দায় চাপিয়ে দিচ্ছে। এখন এই দায় চাপাচাপির খেলা শেষ, যখন ডাইরেক্ট বুলেট ঢুকবে এদিক দিয়া ওদিক দিয়ে বের হয়ে যাবে, রাস্তায় পড়ে থাকবেন, পারিবারিক ব্যাকগ্রাউন্ড দেখলে বোঝা যাবে কে কাকে ফাঁসাচ্ছিলেন, কে কার উপর দায় চাপাচ্ছিলেন। কথা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওর শুরুতেই যে ভিডিওগুলোর অংশ বিশেষ আপনারা দেখেছেন, ভিডিওর অংশগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওগুলো দেখতে হবে আপনাদের, তাহলে সবকিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়াই ভিডিওগুলো দেখে আসি। দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের একটি ঘোষণায় রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি হয়েছে এবং এটা উদ্বেগজনক, আশঙ্কাজনক। দর্শক, এটা রাজনীতিতে বাংলাদেশপন্থী ভারতের আধিপত্যবাদ বিরোধী জনতার জন্য একটা জরুরি সতর্কবার্তা। দর্শক, ক্লিয়ার ঘোষণা সজীব ওয়াজেদ জয়ের যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা বহাল থাকলে নির্বাচন প্রতিহত করা হবে এবং তার মা হাসিনার কিছুই হবে না, কারণ ভারত তাকে রাষ্ট্রপ্রধানের মর্যাদা দিয়ে সেখানে রেখেছে, কিছুতেই ভারত ফেরত দিবে না, যার অর্থ এটা। এবং আওয়ামী লীগ যে নির্বাচন প্রতিহত করবে সেটা সহিংসতার রূপ নিতে পারে। এর মানে সরাসরি সজীব ওয়াজেদ জয় সহিংসতার হুমকি দিয়েছেন। এটাকে আরো খোলাসা করি খোলাসা করে বলি যে সজীব ওয়াজেদ জয় সরাসরি জঙ্গিবাদের হুমকি দিয়েছেন, উগ্রবাদী কর্মকাণ্ডের হুমকি দিয়েছেন, আত্মঘাতী মামলা করবে, দেশে সন্ত্রাসের রাজত্ব কায়েম করবে, জঙ্গিবাদ কায়েম করবে। তো এটা দিয়ে কিভাবে তারা রাজনীতিতে ফিরতে চায়? সজীব ওয়াজেদ জয়ের উদ্দেশ্য হচ্ছে যে যদি সহিংসতা করে, জঙ্গিবাদী হামলা করে, এক পর্যায়ে সরকার বা যারা ক্ষমতাসীন তারা বাধ্য হয়ে আওয়ামী লীগের সাথে নেগোসিয়েশন আসবে, ঠিক আছে আপনারা আসেন রাজনীতিতে, এগুলো ছাড়েন। পৃথিবীর বিভিন্ন দেশে আপনারা দেখেছেন যে অনেকে এই সমস্যা সমাধান করে নোবেল পুরস্কারও পেয়েছে, যে উগ্রবাদী গোষ্ঠীর সাথে একটা সমঝোতা চুক্তিতে আসা। এমনকি আফগানিস্তানের দিকে যদি তাকাই, তালেবানকে সবাই উগ্রবাদী জঙ্গিবাদী বলতো, কিন্তু এক পর্যায়ে তাদের সাথে সমঝোতা এসেছে। সজীব ওয়াজেদ জয়ের চিন্তা হচ্ছে সেদিকে, পারবে? কখনোই পারবে না। তবে কিছু মায়ের বুক খালি করতে পারবে। আমাদের জন্য সতর্কবার্তা, উদ্বেগের জায়গা এইটাই যে ওরা এগুলো করে কিছুতেই পারবে না, কারণ আওয়ামী লীগের কোমর ভেঙে গিয়েছে, আওয়ামী লীগ নাই, কিন্তু তাদের লুটপাট করা, পাচার করা টাকা আছে। এই লুটপাট করা এবং পাচার করা টাকা দিয়ে ওরা কিছু মানুষকে হত্যা করতে পারবে। যেমন এই যে আগুন সন্ত্রাস করছে, আগুনে পুড়িয়ে ঘুমন্ত চালককে হত্যা করে, এরকম একটা হত্যাকাণ্ড যদি ঘটায়, এটাও আমি বড় কিছু হিসাবে দেখবো এবং এটাও ঘটতে দেওয়া উচিত নয়। এই জন্য সতর্কবার্তা হচ্ছে, যেহেতু ওপেনলি প্রথম হাসিনা রায়কে কেন্দ্র করে আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে সরাসরি জঙ্গিবাদী কার্যক্রমের হুমকি দিয়েছে, অতএব জঙ্গিদের যেরকম দমন করা হয় ঠিক ওইভাবে আওয়ামী লীগকে এখন থেকে দমন করতে হবে। কিভাবে? অলরেডি কিছু অ্যাকশন শুরু হয়েছে, আপনারা দেখেছেন। ডিএমপি কমিশনার বলেছে এই আগুন সন্ত্রাস ককটেল মারতে যারা আসবে এদেরকে সরাসরি গুলি করতে হবে। তো এটা বাস্তবে কার্যকর করতে হবে সিরিয়াসলি, এবং আওয়ামী লীগের পদধারী সবাইকে ধরতে হবে এবং তাদেরকে বিভিন্ন জলদস্যু বা বিভিন্ন বিচ্ছিন্নতাবাদীরা যেরকম আত্মসমর্পণ করে মূলধারায় আসতে চায়, চুক্তি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বিভিন্ন সময় যে আমরা স্বাভাবিক জীবনে আসতে চাই, তো ওইরকম তারা করতে পারে। তো এভাবে তাদেরকে স্বাভাবিক জীবনে আনতে হবে, যে একদম আওয়ামী সন্ত্রাসী ছেড়ে জঙ্গি, যেহেতু ঘোষণা দিয়েছে সরাসরি সহিংসতার, এর মানে জঙ্গিবাদী সংগঠন, যে জঙ্গিদের সাথে যেভাবে করা হয়, যেমন আপনারা জানেন যে অনেক জঙ্গিদের ধরার পরে তারা যদি স্বাভাবিক জীবনে আসতে চায় তাদেরকে সেই প্যারোলের মাধ্যমে বিভিন্নভাবে সেই সুযোগ দেওয়া হয়। এরকম সরকারকে সেল করতে হবে যে কি সেল, যে স্বাভাবিক আওয়ামী লীগ মানে জঙ্গি, এদের ধরতে হবে, এদেরকে গুলি করতে হবে, এদেরকে ফাঁসি দিতে হবে, এদেরকে দমন করতে হবে, নিষ্ঠুরভাবে আওয়ামী লীগকে দমন করতে হবে। আর আওয়ামী লীগের মধ্যে এইসব কাজের সাথে জড়িত বা স্বাভাবিক জীবনে যদি কেউ আসতে চায় তাদেরকে সেই সুযোগ দিতে হবে। আওয়ামী লীগ করে ফেসবুকে আওয়ামী লীগের পক্ষে লেখে এদের চাকরি থাকবে না, গোপনে আওয়ামী লীগের পক্ষে তৎপরতা চালায় এদের চাকরি থাকবে না। বাংলাদেশে এদের এনআইডি ব্লক করার ব্যবস্থা করতে হবে। জঙ্গিদের কোনো দেশ নাই। এখন আওয়ামী লীগ স্বঘোষিত জঙ্গি সংগঠন, অতএব ওইভাবে যদি তাদেরকে ডিল করা না যায়, ট্রিট করা না যায়, তাহলে এটা আমাদের জন্য আশঙ্কাজনক। কারণ ওরা দিন শেষে বড় কিছু করতে না পারলেও ওই যে কিছু পেট্রোল বোমার মাধ্যমে কিছু লোককে তো হত্যা করতে পারবে, এটা সিরিয়াসলি দেখতে হবে। আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা বহাল থাকলে নির্বাচন প্রতিহত করা হবে। হাসিনার রায়ের আগে রয়টার্সকে ছেলে জয়। আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা শুধু বহাল নয়, এই ট্রাইব্যুনাল আওয়ামী লীগকে পনেরো বছর বিশ বছর শাস্তি দিতে পারে, যে পনেরো বিশ বছরে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, নিষিদ্ধ। এখন তো ইন্টারিম নিষেধাজ্ঞা, কোর্টের মাধ্যমে পার্মানেন্ট নিষেধাজ্ঞা আসতে পারে এবং আসা উচিত। আর কোর্ট যে রায় দেখ, জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে। এবং এই যে জঙ্গিবাদী আছেন, আপনারা দেখেছেন ধানমন্ডি বত্রিশে যেভাবে জনতা বুলডোজার নিয়ে গিয়েছে, এরপরে দেখবেন যে টুঙ্গিপাড়া জয় বাংলা করে দিবে। এই বাস্তবতায় জনগণ আওয়ামী লীগকে কোনোদিন ফিরতে দিবে না, তাতে রায় বা এদের সরকারি সিদ্ধান্ত বা কোর্টের সিদ্ধান্ত যাই হোক, জনগণ আওয়ামী লীগকে ফিরতে দিবে না। আওয়ামী লীগ রাজনীতি আসার চেষ্টা করলে এরকম বুলডোজার অভিযান হবে। আওয়ামী এই সজীব ওয়াজেদ জয়ের এই ঘোষণার পরিপ্রেক্ষিতে বুলডোজার অভিযান সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘরকে কেন্দ্র করে হতে পারে। এর দায় সজীব ওয়াজেদ জয়। তা আওয়ামী লীগের যারা দেশে আছে, এরা যদি মিনিমাম কমন সেন্স থাকে, এই পালাতক সজীব ওয়াজেদ জয়, পালাতক হাসিনার কথায় এরা কখনো নিজেদের ক্ষতি করতে আসবে না।
কারণ এরা তো নিরাপদে আছে, আর সাধারণ কর্মীরা গুলিবিদ্ধ হবে, সাধারণ কর্মীরা বছরের পর বছর জেল খাটবে, তাদেরকে বুলডোজারের নিচে ডলা দেওয়া হবে। তো মিনিমাম সেন্স যাদের আছে তারা এদের ডাকে সাড়া দিবে না। সরাসরি সহিংসতার হুমকি দিয়ে জঙ্গি হিসাবে নিজেদেরকে প্রমাণ করলো, এটা বড় কিছু হিসাবে আমি দেখতে চাই। এরপরে তারা আমার মায়ের কি করতে পারবে? আমার মা ভারতে নিরাপদে আছেন, ভারত তাকে রাষ্ট্রপ্রধানের মতো পূর্ণ নিরাপত্তা দিচ্ছে, রাইট, it's true. কিন্তু হাসিনার বিরুদ্ধে যে রায়, এই রায়ের ফলে আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ থাকবে না এবং সম্মানজনক মৃত্যুর সুযোগও থাকবে না। যেমন স্বাভাবিক একজন সাবেক প্রধানমন্ত্রী হিসাবে, শেখ মুজিবের মেয়ে হিসেবে সে যেভাবেই মারা যাক, তার লাশ বাংলাদেশে দাফন হবে, একটা কবর থাকবে, এই ভাগ্য জুটবে না। ভারত তাকে তার শেষকৃত্যে কি জানাজা পড়ায় না ভারতের কোন হসপিটালে দেহ দান করে দেয়, এইটি তো হাসিনা জানবে না। এর মানে করুণ পরিণতি। হাসিনার এই রায় এখানে আপিল করার সুযোগ থাকছে না। এর মানে হাসিনা অধ্যায় শেষ, আওয়ামী লীগ অধ্যায় শেষ। এভাবে মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্তদের ন্যায় বিচারের মাধ্যমে দণ্ডপ্রাপ্ত দল ফিরতে পারে না, ফিরতে পারবে না। সহিংসতা করে জঙ্গিবাদী আচরণ করে এই আধুনিক যুগে জনগণের বিরুদ্ধে যে টিকতে পারবে না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা রায় ঘোষণার আগে তার ছেলে সজীব ওয়াজেদ জয় সতর্ক করে বলেছেন, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা বহাল থাকলে দলীয় নেতাকর্মী ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন ঠেকিয়ে দেবে, কিচ্ছু করতে পারবে না। ডাকসু জাকসু ঠেকানোর চেষ্টা করেছে। এই যে লকডাউন করে কি কিছু করতে পারছে? জনজীবনে কোনো প্রভাব পড়ছে? পড়ছে না। কিন্তু আতঙ্কের জায়গা একটাই যে কিছু লোককে তারা হত্যা করছে, যেমন আগুনে পুড়িয়ে কয়েকজন মেরেছে অলরেডি। তিনি দাবি করেন তার মায়ের বিরুদ্ধে হওয়া মামলার রায় রাজনৈতিকভাবে প্রভাবিত। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন পরিস্থিতি সহিংসতায় রূপ নিতে পারে। অতএব দর্শক, এই জায়গায় সরাসরি সহিংসতার হুমকি, এটা পলিটিক্যালি গ্রহণযোগ্যভাবে কিছুই করতে পারবে না, এটা নিশ্চিত। কারণ এরকম ঘোষণা আগে আরো দিয়েছে। হাসিনা তো হাসিনা নিজেই টিকে থাকতে পারেনি, তার এখন আর কি করবে?
দর্শক, আপনাদের সঙ্গে যখন কথা বলছি ঠিক শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের পূর্ব মুহূর্ত, ঘড়িতে বাজে বাংলাদেশে এগারোটা উনিশ মিনিটে। একটা স্ক্রল দেখছি, মীর মুগ্ধ, যিনি শহীদ হয়েছিলেন উত্তরায়, সেই নিশ্চয়ই মনে আছে তার বিখ্যাত উক্তি, পানি লাগবে পানি। তার ভাই মীর স্নিগ্ধ, মুগ্ধর ভাই মীর স্নিগ্ধ, তার একটা বক্তব্য বারবার প্রচার হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোরে, দশ বার ফাঁসি দিলেও শেখ হাসিনার শাস্তি কম হবে। তার মানে বুঝতে পারছেন যে জুলাই হত্যাকাণ্ডের যারা শিকার হয়েছে, যে দেড় হাজার মানুষ, তাদের প্রত্যেকের স্বজনের, প্রত্যেকের প্রত্যেক আত্মীয়, প্রত্যেক তার পরিবারের সদস্যদের একই বক্তব্য। যেমন বক্তব্য মীর স্নিগ্ধের, মুগ্ধর ভাই স্নিগ্ধের বক্তব্য যে শেখ হাসিনাকে দশ বার ফাঁসিতে ঝুলালেও শাস্তি কম হবে। আসলে এই ব্যথা, এই বেদনা এক ভিকটিম পরিবার ছাড়া কেউ বুঝতে পারবে না, এটাই বাস্তব। এই ঘটনাকে কেন্দ্র করে আজকে দেখেন, কালকে রাত থেকে মুহূর্তে মুহূর্তে অনলাইন এবং টেলিভিশন স্ক্রলে আসছে ব্যাপক একটা মানে একটা ভীতি সন্ত্রস্ত একটা পরিবেশ। অ্যাম্বুলেন্স সহ সাত গাড়িতে আগুন, সড়ক অবরোধ, উপদেষ্টার বাসার সামনে ককটেল নিক্ষেপ, ওই যে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা তার বাসার সামনে, ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলছেন যে ককটেল নিক্ষেপ এবং গাড়িতে আগুন দিলে গুলির নির্দেশ, তা সত্ত্বেও চোরাগুপ্তা প্রচুর হামলা হয়েছে। আর প্রকাশ্যে dhaka, বরিশাল, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ এই অঞ্চল দিয়ে গাছের গুড়ি ফেলে সড়ক অবরোধ করা হয়েছে এবং সেখানে অতিরিক্ত র্যাব এবং পুলিশ মোতায়েন করতে হয়েছে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। তো আসলে ঘটনাক্রমে দেখেন কি নির্মম একটা বাস্তবতা, যে পনেরো বছরে আওয়ামী লীগ বলেছিল যে হরতাল, অবরোধ, ভাঙচুর, ককটেল এগুলি করে সরকারকে টলানো যাবে না, সরকারকে ফেলে দেওয়া যাবে না, এবং এগুলি হচ্ছে জনগণের বিরুদ্ধে কর্মসূচি, মানুষ এগুলো মানে প্রত্যাখ্যান করেছে। আজকে সেই পথটাই কিন্তু বেছে নিতে হচ্ছে আওয়ামী লীগকে। কারণ আওয়ামী লীগ যেমন সরকারে থাকা অবস্থায় বিএনপি, জামাত তাদেরকে অঘোষিতভাবে নিষিদ্ধ করেছিল, তারা কেউ সভা সমাবেশ স্বাভাবিকভাবে করতে পারতো না, মাঝে মধ্যে পেরেছে, সেইটা একটা মানে তাদেরকে শোডাউন করতে হয়েছে। কিন্তু এইরকম গণহত্যার মধ্য দিয়ে তো আর মানে আওয়ামী লীগ, বিএনপি বা জামাত কোনো কর্মকাণ্ড করেনি, ফলে তাদেরকে নিষিদ্ধ করা সেটা সম্ভব হয়নি, যার ফলে অঘোষিতভাবে তাদেরকে নিষিদ্ধ রেখেছে। এবং নিষিদ্ধ করার কারণে ওই সময় দেশ জুড়ে নানা রকম অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, ককটেল বিস্ফোরণ। যদিও বিএনপি জামাত বলেছে এগুলো বিভিন্ন এজেন্সির মাধ্যমে করিয়ে আওয়ামী লীগ সরকার তাদেরকে দুর্নাম করেছে, বদনাম করেছে এবং এটাকে কেন্দ্র করেই শত শত মামলা দায়ের হয়েছে। আজকে যে ঘটনাগুলো ঘটছে, কালকে রাত থেকে অ্যাম্বুলেন্সে গাড়ি মানে আগুন দেয়া, তারপরে গ্রামীণ অফিসে, গ্রামীণ ব্যাংকের অফিসগুলোতে, ব্র্যাকের অফিসগুলোতে, বিভিন্ন জায়গায় যেখানে তার শক্তি দেখানো দরকার বা ক্ষমতা আছে সেখানে সে দেখাচ্ছে। তো এই কর্মকাণ্ডগুলো তো বিরুদ্ধে পনেরো বছর প্রচারণা চালিয়ে একদিকে সফল হয়েছে, মানুষ এগুলোকে সমর্থন করেনি, আজকেও কিন্তু এটা সফল হচ্ছে না। আর এটার মধ্য দিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে রায়ও মানে বন্ধ করা যাবে না, কারণ রায়ের পক্ষে শত শত পরিবার, শত শত মানুষ এবং একাত্ম মানুষ যে এর বিচার হওয়া উচিত, দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত। বাংলাদেশে যাতে আর কখনো কেউ ক্ষমতার জন্য এইভাবে উন্মত্ত হয়ে মানুষ হত্যায় মেতে না ওঠে, এটাও একটা শিক্ষা দেওয়ার দরকার ছিল। বিচারের মধ্য দিয়ে এই ক্ষমতার জন্য মানুষ হত্যা এটা যাতে চিরতরে বন্ধ হয়, এটাও হয়তো আজকে রায়ের মধ্য দিয়ে একটা শিক্ষা। আওয়ামী লীগের জন্য শিক্ষা শুধু না, এটা বলবো সব রাজনৈতিক দলের জন্যই শিক্ষা। গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করা যাবে না। আজকে যেই কাজগুলো মানে আওয়ামী লীগ নিন্দা করেছে, আজকে সেই কাজগুলো তারা বেছে নিয়েছে। কত বড় স্ববিরোধিতা যে তারা যখন ক্ষমতায় থাকবে তখন অন্য কেউ কোনো কর্মসূচি করতে পারবে না, আর তারা যখন ক্ষমতায় থাকবে না তখন তারা ওই বিরোধী দল যেগুলি করতো এক সময় তাদের ভাষায়, সেই কাজগুলি আজকে তারা একদম পূর্ণদমে করছে। এই করার মধ্য দিয়ে মানে আওয়ামী লীগ কি মানুষের সমর্থন পাচ্ছে? মানুষ কি মানে খুব ধিক্কার জানাচ্ছে? আমার ধারণা যে অবশ্যই না। তবে এটা ঠিক, যদি পরিবর্তিত রাজনীতি মানুষকে যদি উদ্বুদ্ধ করতে না পারে, সংকটের সমাধান না হতে পারে, আস্তে আস্তে পরিস্থিতি যদি আরো অবনতি হয়, তখন হয়তো এই ব্যর্থতার কারণে আওয়ামী লীগের একটা গ্রহণযোগ্যতা, আওয়ামী লীগের একটা কি বলে টিকে থাকার একটা সম্ভাবনা থাকবে। কিন্তু নতুন রাজনীতি, নতুন ব্যবস্থাপনা এবং সত্যিকারের গণতন্ত্র যদি প্রতিষ্ঠা হয়, তাহলে আওয়ামী লীগের শেখ হাসিনার আজকে শাস্তির মধ্য দিয়ে তার অধ্যায় যেমন শেষ হবে, তেমনি আওয়ামী লীগও কিন্তু নিঃশেষ হয়ে যাবে। কিন্তু যদি এই নতুন রাজনৈতিক শক্তি ব্যর্থ হয়, তাহলে কিন্তু বিপদ। ফলে বহু রকম বিশ্লেষণ আজকের এই ঘটনার মধ্য দিয়ে করা যাবে।
দেশে এখন ত্রয়োদশ জাতীয় নির্বাচনের জন্য সমস্ত পার্টিগুলা যার যার নির্বাচনী প্রচার এলাকায় প্রচারণার মধ্যে ব্যস্ত আছে। অনেকেই বলছেন নির্বাচন কি হবে, অনেকেই বলছেন হবে না। যারা বলছেন হবে না তারা আবার কিছু যুক্তি খাড়া করাইতেছে। সেই যুক্তিগুলো হলো এরকম যে আজকে ষোলো তারিখ, রাত পোহাইলে সতেরো তারিখ, আগামীকালকে শেখ হাসিনার যে বিচার কার্য চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার রায় ঘোষণা হবে। এই রায় ঘোষণা নিয়ে আগেও বেশ নাটক হয়েছে, আপনারা দেখছেন তেরো তারিখে রায় ঘোষণা করবার কথা ছিল, সেই দিন আওয়ামী লীগ লকডাউন থাকছিল, তারা কতটুকু সাকসেস হয়েছে কতটুকু আনসাকসেস হয়েছে সেটা আপনারা সবাই দেখছেন। কিন্তু একটা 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 সমস্যা তো সৃষ্টি করছিল, অনেকগুলো বাস পুড়াইছে, একজন বাস ড্রাইভারকে জ্বলন্ত পুড়ে ফেলছে। এই সমস্ত জিনিস কি আলামত দেয়? এগুলো জিনিস তো কোনো রাষ্ট্রের জন্যই মঙ্গলজনক নয়। যেমনটি ধরেন আগামীকালকে কি হবে আমরা কেউই জানি না, সবাই একটা টেনশনস ভাবে আছেন যে কালকে আবার কি করে। কালকে তাদের নতুন নাম দিয়েছে লকডাউন না শাটডাউন, তারা শাটডাউন করে দিবে dhaka শহরে। কতটুকু পারবে কতটুকু পারবে না সেটা কিন্তু ডিপেন্ড করবে সরকারের উপরে, সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে এবং জনগণের উপরে। জনগণের কথা যদি বলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আজকে না গতকালকে একটা ভাষণে পরিষ্কার বুঝাই দিয়েছেন যে ওনারা এই যে আওয়ামী লীগের যে কার্যক্রম সেই ব্যাপারে কোনো রকম মাথা ঘামাবে না বা কোনো ব্যাপারে ইন্টারফেয়ার করবে না। কিন্তু গতবার আমরা দেখছি তেরো তারিখে ছাত্রদল, শিবির, এনসিপি সহ সবাই মাঠে নামছিল। এখন এখানে একটা হিসাব আছে, আপনারা তো স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবেই বুঝতে পারেন যে সামনে ইলেকশন, কেউ কি আওয়ামী লীগকে এখন খেপাইতে চায়? কারণ চায় না এই জন্য যে আওয়ামী লীগের কিন্তু বেশ একটা ভোট সংখ্যা বাংলাদেশে বিদ্যমান, যারা আওয়ামী লীগ করেন এবং যারা আওয়ামী লীগের তেমন কোনো সন্ত্রাসী ছিল না, কেমন কোনো যাদের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নাই, সাধারণ পাবলিক আওয়ামী লীগকে সাপোর্ট করে, তারা যেন ভোটটা যার যার দলকে দেয় এই জন্য সবাই একটা প্রচেষ্টা চালাচ্ছে, যেটার ফলশ্রুতিতে আলমগীর সাহেব, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তো ঠাকুরগাঁয়ে বলেই দিল যে আওয়ামী লীগের সমস্ত মামলা ওনারা তুলে নেবে। যাক, এটা তাদের ভোটের প্রক্রিয়া। কিন্তু আসল আলোচনা হচ্ছে যে এই যে এই সন্ত্রাস কার্যক্রম, এটা সতেরো তারিখের পর কি একদম থেমে যাবে? মানে এরপরে আর কোনো সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড বাংলাদেশে হবে না? এইটা যদি চালিয়ে যায় আওয়ামী লীগ, এবং চালিয়ে যাওয়ার জন্যই তারা প্রস্তুত, তারা কোনো অবস্থাতেই চায় না বাংলাদেশে একটা নির্বাচন হোক, তারা কোনো অবস্থাতেই চাইবে না যে শেখ হাসিনার বিচার হোক, এবং বিচারের রায়ের পরে এর আকার কোন দিকে যাবে সেটাও আমরা কেউ জানি না। এবং যদি রায়ে তো যেটা শুনছি সর্বোচ্চ সাজা পাবারই কথা, সর্বোচ্চ সাজা যদি আওয়ামী লীগের এই সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অপরাধ ট্রাইব্যুনাল দিয়ে দেয়, তাহলে আওয়ামী লীগের পরবর্তী ভূমিকাটা কি হবে সেটাও কিন্তু ভাববার বিষয়। এই যে ব্যাপারগুলো চলবে বাংলাদেশে, এগুলো যদি বিরাট আকারে ধারণ করে, যেভাবে বোমাবাজি হচ্ছে, কালকে রাত্রেও আপনারা দেখছেন হাতিরঝিলের মতো জায়গায় এত মানে হার্ট অফ the city, যেখানে শত শত মানুষ বেড়াতে যায় বিকেলবেলায়, এবং একটা বন্ধের দিন প্রচুর মানুষ ছিল, আল্লাহর রহমতে সেখানে কোনো খুন খারাপই হয় নাই, কিন্তু একটা ককটেল তো ফুটছে, একটা মোটরসাইকেল তো জ্বলছে, এটা নিয়েও তো নিউজ হয়েছে, তাই মানুষের মধ্যে তো একটা আতঙ্ক আছে। এইগুলা যদি এইগুলা যদি বিরাট আকারে ধারণ করে যে আওয়ামী লীগের এই আগুন সন্ত্রাস যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে তাহলে নির্বাচন হয়তো বা হবে না। আবার পাশাপাশি ওই গ্রুপটা এটাও বলছে যে বিএনপির যে বর্তমান অবস্থা, এই যে নমিনেশন নেওয়া, মানে দলের দলীয় প্রার্থীদেরকে নমিনেশন দেয়া না দেয়া নেওয়া, যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ঝামেলা হচ্ছে, মারামারি হচ্ছে, রাস্তা অবরোধ হচ্ছে, আমার দলকে দিল না কেন, আমার লোককে দিল না কেন, আমার লোককে কেন দিবে না, ওই মানুষকে কেন দিল, এবং ওই যে ছাব্বিশটা না তেতাল্লিশটা সিট এখনো বাকি রাখছে তাদের সমমনার দলদের জন্য, তাদের যখন নমিনেশন দিবে তখন যে আরেকটা বড় সমস্যা হইব, এটাও কিন্তু আপনারা অ্যাভয়েড করতে পারবেন না, কারণ তখন এটার আকার আরো বড় হবে। এখন তো বিএনপির দুইজনের মধ্যে একজনে দিছে, কিন্তু যখনই এমন একটি এলাকায় বিএনপি তাদের কোনো নমিনেটিকে দিবে না, না দিয়া বাইরের একজনকে দিবে তাদের সমমনা দলের, তখন কিন্তু তাদের মধ্যে যে ক্ষোভ বিক্ষোভ আকার এর দ্বিগুণ ত্রিগুণ হয়ে যাবে, তখন খুনাখুনি হবে। এবং এর আলামত আমরা দেখছি অলরেডি, আগুন সন্ত্রাস হচ্ছে, আওয়ামী লীগের বিএনপির মধ্যে ঝামেলা হচ্ছে। তো এই অবস্থা যদি চলতে থাকে তাহলে কি ইলেকশনটা সময় মতো হবে? এই ধরনের প্রশ্ন অনেকেই করে বেড়াচ্ছেন। কিন্তু আমার প্রশ্ন হলো, professor doctor Mohammad Yunus sir যে কোনো উপায়ই হোক ইলেকশনটা উনি করে ছাড়বেন, উনি একদম ডিটারমাইন্ড এবং উনি এখন আর চাচ্ছেন না থাকতে, এবং উনি চাচ্ছেন ইলেকশনটা করে একটা সরকারের কাছে ক্ষমতা দিয়ে উনি সেফ এক্সিট নিয়ে চলে যাবেন, উনি এবং ওনার উপদেষ্টারা। এখন সেফ এক্সিট উনি কতটুকু পাবেন সেটা কিন্তু সময় বলে দিবে, কারণ এখন পর্যন্ত প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে কাজগুলা করছে বাংলাদেশের সরকার প্রধান হিসাবে, যে সমস্ত অধ্যাদেশগুলো উনি জারি করছেন এবং উনি যেভাবে এইখানে সরকার প্রধান হয়ে থাকছিলেন, এর বৈধতা নিয়ে কিন্তু প্রশ্ন এখন চারিদিকে উঠতেছে। অনেকেই বলতেছেন যে উনি যদি বৈধই হয় তাহলে উনি কেন জুলাই সনদের সিগনেচার করলো না, কারণ উনি তো বিপ্লবী সরকার, উনি একটা অভ্যুত্থান থেকে এসছে জনগণ এবং বিভিন্ন দলের সাপোর্ট নিয়ে, ইভেন কি আর্মির সাপোর্ট নিয়ে, তো তার তো সমস্ত ক্ষমতাই ছিল। কিন্তু সে যখন গিয়ে মাননীয় রাষ্ট্রপতির কাছ থেকে সাইন করালেন তখনই কিন্তু এটা প্রমাণাদি হয়ে গেল যে তার মানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই পর্যন্ত যতগুলো অধ্যাদেশ উনি জারি করছে সবগুলো অবৈধ। যদি সবগুলো অবৈধ না হয় আর ওগুলো যদি বৈধ হয় তাহলে এই জুলাই সনদ ওনার দ্বারা কেন হলো না, যেটা এনসিপি তাকে বারে বারে বুঝাইছে এবং অনেক বিজ্ঞ আইনজীবীরাও বলছে যে ইউনূস সরকার একজন বৈধ সরকার হিসাবে নিজেকে এখন পর্যন্ত এস্টাবলিশ করতে পারে নাই, কারণ উনি যদি বৈধই হবেন তাহলে কেন রাষ্ট্রপতির কাছে যাবেন এইটা সিগনেচার করাবার জন্য? আর এইটা যদি রাষ্ট্রপতি সিগনেচার করে তাহলে উনি যে অধ্যাদেশগুলো করছেন সেটা আরপিও থেকে শুরু করে অনেক কিছু, অনেক এগ্রিমেন্টও করছেন, সব তো অবৈধ হয়ে যাবে। এই অবৈধ যেন না হয়, এটাকে নিয়ে যেন পরবর্তী সরকার তার সাথে কোনো ঝামেলা না করে, এই জন্যই নাকি উনি একটা মানে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসছে বিএনপির সাথে যে ঠিক আছে আমি আছি আপনাদের সাথে, আমি সেফ এক্সিট চাই। এই কথাগুলো কিন্তু আমার না, এই কথাগুলো বিভিন্ন অ্যানালাইসিস যারা করেন তারা বলছেন। এবং আপনি যদি ঠান্ডা মাথায় চিন্তা করেন আপনি বুঝে নিতে পারবেন ওনাদের কথাগুলো কতটুকু সত্য কতটুকু মিথ্যা। এটাই যদি না হবে ওনাদের ভার্সন অনুযায়ী, তাহলে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে যে পরিস্থিতিতে আছে, মানে তার এই যে উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদ নিয়ে জামাতের কমপ্লেন আছে, আপনারা দেখছেন ওনারা চারজন উপদেষ্টার সম্পর্কে কমপ্লেন করছেন, যদি ওনারা নাম বলেন নাই, না ওনারা বলবেন নাকি প্রফেসর ইউনূস স্যারের কাছে গিয়ে। তো এই যে কমপ্লেনগুলো ওনার বিরুদ্ধে হচ্ছে, এই কমপ্লেনগুলো কি এখানে স্থগিত হয়ে যাবে? ওনার বিরুদ্ধে কতটুকু কমপ্লেন আছে না আছে সেটা পরবর্তী আলোচনা সাপেক্ষ। ওনার এই যে ভিতরে ভিতরে কিছু উপদেষ্টা একটা নির্দিষ্ট দলকে জামাতের কথা অনুযায়ী ডাইরেক্ট এই নির্বাচনের ব্যাপারে হস্তক্ষেপ করছে, এটা নিয়ে জামাতের যে অবজেকশন, জামাত যদি কোনো কারণে ফেল করে, কোনো কারণে যদি ফেল করে জামাত কি সেই নির্বাচন মেনে নেবে? বা যদি ধরে নেন বিএনপি যদি কোনো কারণে ফেল করে, জামাত যদি পাস করে, তারা কি এই নির্বাচন মেনে নেবে? আমার তো মনে হয় না কেউই মেনে নেবে। কারণ নির্বাচন নিয়ে এখনই যে ধরনের প্রশ্ন উঠছে, লেভেল প্লেয়িং ফিল্ড বলেন, ডিসি নিয়োগ বলেন, এগুলো নিয়ে অনেক লম্বা লম্বা আলোচনা হচ্ছে। এক একজন এক একজনের কাঁধের উপরে দোষ দিচ্ছে। বিএনপি বলছে সমস্ত জামাতের ডিসিদেরকে ওখানে দেওয়া হচ্ছে, জামাত বলছে সমস্ত বিএনপির যত ডিসি আছে সবাইকে ট্রান্সফার করে তাদের জায়গা মতো দেওয়া হচ্ছে, জনকণ্ঠ বলছে আওয়ামী লীগের ডিসিদেরকে বেশ কিছু লোককে ডিসি বানাইয়া ওইখানে দেওয়া হচ্ছে। এই যে একটা ত্রিমুখী যুদ্ধ, এই যুদ্ধ তো শেষ হবার নয়। নির্বাচন যত আগায় আসবে এই যুদ্ধ ততই চলবে। এই যে ত্রিমুখী আক্রমণ, একটা হলো আওয়ামী লীগের সমস্যা, একটা হলো বিএনপির দলীয় সমস্যা, যেখানে জামাতের কোনো সমস্যা নয়। আপনারা জানেন জামাত কিন্তু তাদের তিনশো মনোনীত মনোনয়ন অনেক আগেই দিয়ে দিয়েছেন, এটা নিয়ে কোনো আলোচনাই হয় না। যদি কোনো যদিও কোনো রকম দুই একটা সংবাদ মাধ্যম বলতেছে দুই এক জায়গায় লেগে জামাতের নমিনেশন নিয়ে সমস্যা হয়েছে, কিন্তু এটা কোনো প্রমাণাদি নাই, উইদাউট প্রমাণ বিভিন্ন সূত্র থেকে তারা পাইছে। কিন্তু বিএনপির মধ্যে যে নমিনেশন নিয়ে সমস্যা হচ্ছে এটা তো সর্বজন বিদিত, আর এটা হওয়াই তো স্বাভাবিক। বিএনপি বড় দল, ষোলো বছর তার দলের নেতা নেত্রীরা বিভিন্ন রকম বিভিন্ন রকম সরকারের কাছ থেকে অনাস্থা পেয়ে জেল খেটে পালিয়ে বেরিয়েছে, তাদের মধ্যে যখন একটা নমিনেশন না পায় তখন ন্যাচারালি সেই নিবেদিত আপনার যে ভদ্রলোক আছেন বা যে নমিনিটি আছেন উনি কিন্তু ছেড়ে কথা বলবেন না, উনি ওনার দেওয়ালে পিঠ লেগে যাবে এবং উনি তখন নেমে যাবে রাস্তায়। এই যে প্রবলেমগুলো হবে এইগুলোকে ওভারকাম করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি কি একটি ভালো নির্বাচন দিতে পারবেন সেটা এখন প্রশ্ন সাপেক্ষ। নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ না হয় তাহলে সেই নির্বাচনকে উপেক্ষা করবার জন্য বসে আছে একটি দল।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনেছেন। তা প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।